হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালোই আছো আশা করি। আমিও ভালো আছি। তোমাদের সামনে এতদিন উপস্থিত হতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। আমিও চাকরি করি, আমিও গার্মেন্টসে চাকরি করি, তার জন্য তোমাদের সামনে আমি ভিডিও করতে পারি নাই, কারণ এখন ইদানিং ভিডিও তোমাদের সামনে ছাড়ার জন্য চেষ্টা করব। আর গার্মেন্টস চাকরি করি সেটা তো বুঝোই, কারণ দেরি করে আসতে হয়, কারণ চাকরির জীবনটাই এরকমই, এই দেরি করে আসবো, আবার অনেক সময় তাড়াতাড়ি আসবো, এটাই নিয়ম, বুঝছেন? আপনার ভাই আজকে বাজার করছে চিংড়ি মাছ, তারপর ঝিঙ্গা, মূলা। আর এতদিন আমি ভিডিও করতে পারিনি, আমার চ্যানেলটা একটা সমস্যা হয়েছিল, এই কারণে আমি ভিডিওটা করতে পারি নাই তোমাদের সামনে। কারণ মানুষ কত সমস্যার কারণেই হয়তো কোথাও দাঁড়াতে পারে না। তাই আমি একজন এরকমই বরিশালে রান্না করতেছি, একটু দেখবেন মনোযোগ সহকারে। ঝিঙ্গে বসিয়ে দিয়েছি, তারপরে মূলা রান্না করব, তাও আপনাদেরকে আমাদের সাথেই থাকবো, নিয়ে দেখতে থাকবেন কীভাবে রান্না করতে হয়। এখন মূলাটাও বসিয়ে দেব। বোঝেনি তো যে গার্মেন্টস চাকরি করে আসলে কতটা কষ্ট, রান্না করা লাগে, সব কাজ গুছান লাগে, তারপর রান্না করতে হয়। যে গার্মেন্টস চাকরি করে সে বোঝে গার্মেন্টসের ব্যথাটা কি, বুঝতে পারছেন? এই যে সারাদিন কষ্ট করে গার্মেন্টস থেকে আইসা আবার বাসায় রান্না করা, ভিডিও করা, অনেক কষ্টই হয়ে যায়। তাই কী করবো, কিছু করার নেই, করতে হবে, কারণ গরিব মানুষের কী আর করার আছে। চাকরির পাশাপাশি যদি আরেকটা চাকরিকে জয়েন করা যায় তো হয়তো ছেলে মেয়ে নিয়ে ভালো থাকা যায়। হয়তো আপনারা অনেকে বাজে বাজে কমেন্ট করেন, কিন্তু এগুলো ঠিক না। কারণ সবাই ক্ষেত্রে আমি বলি, সবাই আপনারা ইনকাম করেন এভাবে ইউটিউব থেকে, কারণ সমস্যা নাই, হাস্য তো কোনো কথা না, এটাই আমার কথাই, বুঝছেন? এই দেখেন মূলো, আমার অনেক পছন্দ মূলো, কারণ আমি মূলো ভাজিটা খুব খাইতে ভালোবাসি। আপনি বাইরে খায় না, তারা অনেক হাসাহাসি করে আমি মূলা খাই, সেজন্য আসলে বোঝে না যে মূলাটা অনেক স্বাদ জিনিসটা, কুচিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে, সেজন্য আমার জন্য মূলা আর মেয়ের জন্য এই ঝিঙ্গা ভাজি করে হালকা ঝোল আর কি, ভাজিও না, চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ঝোল, হালকা হালকা ঝোল থাকবে, একটু মিঠে মিঠে। এখন শিং মাছ রান্না চড়াইলাম। আর একটা কথা, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, শিং মাছের এখানে একটা রগ থাকে হারাম, এটা সবসময় হালাইয়ে খাইতে হয়, নাইলে অনেকে খাইয়ে ফেলে, হালায় না, কিন্তু এটা ঠিক না, খাওয়াইতে হয় না। হারাম সব জিনিসই হারাম শুয়ার আছে, কিন্তু অনেক হয়তো আমরা জানি না বিধায় খাইয়া লাগি, আর যারা না জানে এরা তো অবশ্যই ফালাই দেয়। তাই এটা কখনোই ভুলেই কাজ করবেন না, সবসময় এটা ফালাইয়ে তারপরে শিং মাছ রান্না করবেন, কারণ অনেক মোটা রগ, তা সেদ্ধ হয় না, আর যখনই খাইতে যায় তখন কেচ্চোর মতন বের হয়ে আসে, বুঝছেন? শিং মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে অনেক স্বাদ লাগে, কারণ দেখেন খাইয়ে রান্না করে আসলে খাদিজা আপু ভিডিওর সময় দেখে রান্না করবেন, তাই সেই মজা লাগবে খাইতে। বুঝিনি তো, শিং মাছ মানুষের শরীরের জন্য ভালো, কারণ যাদের গায়ে রক্ত নাই তারা খাবে, তাহলে রক্ত হবে। যাদের বাচ্চা কাচ্চা হয়েছে তারা খাবে, ভিটামিন জিনিস। আর আমি তো খাই না, এই জন্য আমার পছন্দ, এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, সেই জন্য তার জন্য আর কি রান্না করতেছি। আমি খাই না, আমার মেয়ে খায় আর আমার হাজব্যান্ড খাবে, তাদের জন্য রান্না। আমার রান্নার শেষ পর্যায়ে বন্ধুরা, আর কি বলবো, বলার ভাষা তো আর নেই। এখন দেখলে তো আপনাদের সামনে সবই শেয়ার করলাম, তিন পদের রান্না করলাম, তো দেখছেন সবাই, আপনাদের সাথে নিয়েই করলাম। মূলো দিয়ে চিংড়ি মাছ আর ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ, তারপরে ভুলেই গেছি, শিং মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করতেছি। আর কি বলবো, আর কিছু বলার নাই বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।